Welcome guys, welcome to Debari. পুরো ফিট আমি একদম। সকালবেলার জন্য মাঠে চলে এসেছি। আজ থেকে চেষ্টা করবো নিয়মিত আসার। মাঝখানে তো 28 দিন একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম, সেটা হয়নি। আসলে একসাথে অনেক কিছু করতে চাইছি, তো এটা করবো ওটা করবো, যে আমাকে এটা করতে হবে ওটা করতে হবে, পাজেল হয়ে পড়ছি, মানে কী করবো বুঝতে পারছি না। সকাল থেকে ঘরের কাজ, নিজের কাজ, এডুকেশনাল চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করা, বাবার দোকানে যাওয়ার সময় পেলে দুপুরে ভাত দিয়ে আসা, জল দেওয়া, বাড়িতে মেন যেটা হচ্ছে কি জল টেনে আনা অত দূর থেকে, ঘরে তো টুকটাক কাজ লেগেই রয়েছে। তো আমি ঠিক ফোকাস করতে পারছিলাম না কী করবো, তো সব এলোমেলো হয়েছিলো। Daily vlog shoot, edit, shorts and shorts বানাচ্ছিলাম তখন 28 দিনের চ্যানেল, তো কিছুই যেন আমি কন্ট্রোল করতে পারছিলাম না। যাই হোক, যেগুলো হওয়ার হয়ে গেছে। পুরী থেকে এসে তো খুব খারাপভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম এ কদিন, তো মানে খুব খারাপ আর কি, শরীর খারাপ ছিল। দুদিন আমি বিছানা থেকে সেভাবে উঠতে পারিনি, এত টায়ার্ড, এত মাথা ধরে আছে, জ্বর। তো ফাইনালি ঠিক আছি আমি, ঠিক হয়েছে। আস্তে আস্তে ধীরে ধীরে একটা রুটিন সেট করে আস্তে আস্তে এগোবো। আগে কী হচ্ছে ভুলে যাও, আজ থেকে আরও পজিটিভলি শুরু করতে হবে। অনেকে তো ভাববে যে রোজই বলছে, কিন্তু হ্যাঁ আমি চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না, হবেই এটা, আমি চেষ্টা করে যাচ্ছি, ডেফিনেটলি আমি এটা করবো। তো আজ থেকে মাঠে এসেছি, এতক্ষণ এক্সারসাইজ করে যেটা বসেছিলাম, এবার বাড়ির দিকে যাবো। আমার পাশে কারা বসেছে, এইদিকে একজন এসে বসেছে, এদিকে একজন এসে বসেছে, ওদিকটায় ছিল, ওদিকে রোদ উঠেছে কড়া করে, আস্তে আস্তে করে আমার দিকে সরে এসছে এরা দুজন। 9:30 মতো বাজে, বুটটা খুলে রেখেছিলাম, এবার বাড়ির দিকে যাই। এটা আজকে বাবা বাড়িতে আছে, তো আমাদের দুটো জিনিস আনতে যাওয়ার কথা আছে, দেখা যাক কোনটা আনতে যায়। আর আজ থেকে মোটামুটি আমি কোনো চ্যালেঞ্জ দেবো না, কারণ ওভাবে হয় না। আমি ভাবছি যে আমাকে করতেই হবে, লোকে কী ভাবছে, ওই জন্য তাড়াহুড়ো করে একটা এইটা বলে দিলাম ওটা বলে দিলাম। ধীরে ধীরে আমি করবো, পাজেল হব না। তো মোটামুটি একটা 7 দিন বেসিসে একটা নিজের কাছে লক্ষ্য স্থির করছি, 7 দিন এভাবে করার চেষ্টা করবো, ডেইলি বেসিসে তোমার সাথে শেয়ার করবো। সেটাই আমি তোমাদের কি মনে কথা শেয়ার করি ফ্যামিলির পরে। সো তাড়াহুড়া করবো না, ধরে ধরে বুঝে শুনে আস্তে আস্তে অল্প অল্প করে এগোবো। ওই লোকে কি বলবে বলে আমি 28 দিনের চ্যালেঞ্জ নিয়ে নিলাম, এটা করবো সেটা করবো অনেক কিছু করবো, এভাবে হয় না আর কি। তো কী হয়েছে পরে আগে সেটা ভুলে পজিটিভলি আজ থেকে স্টার্ট করতে হবে। তো বাড়ি যাই অনেকটা বেলা হয়ে গেল, 9:30 বাজে অলরেডি। চলো, জলের বোতল, চাবির রিং এখানে রেখেছি। চলো বাড়ি যাওয়া যাক। সকাল থেকে 2378টা স্টেপ, 71 ক্যালোরি বার্ন, আর এখানে হার্টবিট হচ্ছে এখন বিট পার মিনিট হচ্ছে 98। মুখ ধুয়ে এই ডিম নিতে এসেছিলাম। আজ ওরা ডিম সিদ্ধ দিয়েছি, মাকে বলছি বা ডিম সিদ্ধ খেয়ে, বলছে হ্যাঁ সেই লকডাউন থেকে শুধু ডিম সিদ্ধ দিয়ে ভাত খাবো খাবো করে আর খাওয়া হয় না। কোনো মানে আছে এই কথাটা? সামান্য একটা ডিম সিদ্ধ, ডিম ঘরে আনা হয়, খাওয়া হয়, ডিমের জল খাওয়া হয়, ডিম আলু মেখে খাওয়া হয়েছে, বললে এনে দেওয়া হয়।
আরে হয় না আলস্য এমনি না, তোরা দেও না, না হয় না কতদিন ধরে না রান্না করি।
এবার কার কি দিয়ে খেতে ইচ্ছা করে আমরা কি জানি? আমরা ডিম সিদ্ধ দিয়ে তত ভাত খাই না, আঠা আঠা লাগে বলে, শুকনো শুকনো।
ওই তো মাই ওই আমার হয় না, লোক করে খাওয়া হয় না।
এবার মায়ের খেতে ইচ্ছা করে কোনোদিনও বলেনি, আজকে বললো।
তো মেঘ দিয়ে ধুয়ে গেছে তো ওই ও একটা বিস্কুট বিস্কুট
তোমার কবে দিয়ে খেতে ইচ্ছা করছে?
বাবা একটু ধৈর্য বেরাই না,
তাহলে আজকে ওই ডিমটা রেখে দাও, ভাত দিয়ে খাবে সিদ্ধ করে, না শুধু খেলেও খাও?
সে খাবো না, সে আমি শুধু ডিম খেতে খুব ভালোবাসি জানো, লবণ অনেক, আমার জীবন অনেক ডিম আমি খাইছি।
শুধু ডিম? হ্যাঁ, তা তোমার জন্য রেখে দিয়েছি। তো তোমার প্রেশার বলে তোমার চট করে দিই না।
হ্যাঁ, ওই জন্য আমরা খাইনি।
আর বাবা আজকে বাড়িতে আছে বলেছিলাম আমরা একটা জিনিস আনতে যাচ্ছি, সো ফাইনালি ওটা আনতে যাচ্ছি। কোথায় যাচ্ছি আর আমার সাথে একজন যাচ্ছে, কি আনতে যাচ্ছি একটু পরে বলছি। আজকে ব্রেকফাস্টে ডিম খেয়ে দিয়ে উঠে ভ্লগটা এডিট করতে হবে, কারণ আমরা আজকে 11:30টার সময় বেরোচ্ছি। ফাইনালি আজকে বলেই দিই, আমরা যাচ্ছি বোনের harmonium টা আনতে, যেটা আমরা আগে বিক্রি করে দিয়েছিলাম, মাঝখানে অসুবিধা ছিল, বন্ধ ছিল গান শেখা, তো ওটা অনেকদিন ধরে পড়েছিল, একটু পুরনো হয়ে গেছিলো। তো একজন কীর্তনিয়া কাকু এসে উনি নিয়ে গেছিলেন, তো তারপরে কিনে দেবো কিনে দেবো করে নানা রকম কারণে কেনা হয়নি। ভেবেছি কিনলে নতুনই কিনবো, তো একটু পরিস্থিতি ঠিক হলে ভেবেছিলাম কিনবো। তো ঠাকুরের কৃপায় এখন একটু সব ঠিক আছে আগের থেকে। সো আজকে আমরা যাচ্ছি আনতে। আবার রেডি হয়ে গেছে, রানিও রেডি হয়ে গেছে, কি খুশি দেখো। সো ফাইনালি আমরা সেই বহু প্রতীক্ষিত জিনিস আনতে যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, ওখানে যখন যাবো তখন দেখতে পারবে তোমরা। এই যে আর একজন ফোন নিয়ে বসে আছে, বলছে আগে একটা ফোন কর, ফোন সাইলেন্ট আছে কিনা দেখবে আগে। ফোন আমি সাইলেন্স থাকলাম ঠিক করে দিয়ে যাবো, সব দেখে যাচ্ছি। আর তুমি টাইম মত, ও মা, মা তুমি টাইম মতন খেয়ে নিও, ঠিক আছে?
তুই ফোনটা করলেই বাজবে হেনে ও। হ্যাঁ হ্যাঁ, টাইম মতোই খাবো, আমি খাইয়ে বসে।
গাড়ি চলে এসছে, আর ভবেশকে পেয়ে যে আমাদের সাথে যাচ্ছে। আর একজনে যাওয়ার কথা ছিল, সে যাবে না, তাই তো? কোথায় ভিড়? ফাঁকাই। দৌড়ে যাচ্ছে, ট্রেন এসে গেছে, দরজা খুলে দিলে সিট পাবো না, এ সিট পাবো না মনে হচ্ছে। কাকু আসুন, আসো ভবেশ কাকু, আস্তে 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 আস্তে, চল চল, সিট পাবো না। চলে এসছি সেন্ট্রাল। আমি তো ভিডিও এডিট করছিলাম বসে বসে, অলমোস্ট কমপ্লিট। দিতে দিতে ও ভাই এদিকে আসো, এসছো কোনদিন এইখানে? সবার টিকিট বাবা রেখে দিয়েছিল। আমরা জিজ্ঞাসা করলাম যে harmonium নিয়ে কি মেট্রো করে যাওয়া যাবে, ওখান থেকে যে দুজন পুলিশ অফিসার ছিলেন ওনারা বললেন যে না, নিয়ে যাওয়া যাবে না। বাবা বাদাম খাবে বললো, জিজ্ঞাসা কর।
লুজ নিবি? 100 দিয়ে দাও। 100 কত কাকু? 20 টাকা। আরে বা আমরা সবাই খাবো তো। সবাই এখন গরম বাদাম খেতে খেতে যাই, বেশি গরম, পুরো আগুন। এখন আমরা দাঁড়িয়েছি একটা দোকান, এখানে বাবা আর কাকু চা খাবে। তুই খাবি? আমিও চা খাবো না, তোমরা দুজনেই খাও। বাবা কাকু বসার জায়গা পেয়ে গেছে, বসো। ও বাবা বসলে বসো ওখানে। বাবার চা খাওয়া হয়ে গেছে, কবে সেগুলো হাফ কাপ। আমরা খুব গরম চা খাই। এই বিল্ডিংটার কথা মনে আছে, এর পাশ দিয়ে যেতে হবে। 12:53, আমরা এই Lal bazar এর সামনে এসেছি। এই যে ভোলে বাবার মন্দির এখন বন্ধ আছে। বাবা বোন ভবেশ কাকু চলেও গেছে দোকানের সামনে। বোন আর ভবেশ কাকু তো দোকানের ভিতরে ঢুকে বসেও গেছে। ও বসো। এই যে এই দোকানটা দিয়ে আমি নিয়ে গেছিলাম, আগের বার তো দেখানো হয়নি।
14,000 টাকা নিয়ে।
চারিদিকে শুধু ইনস্ট্রুমেন্টস আর ইনস্ট্রুমেন্টস, কত গিটার তা দেখছে। এটা জুপিটার, জুপিটার কোম্পানির বাসি আছে এটা। এটা দেখতে বেশি ভালো লাগছে।
তারপরে কেন
তিনটে দেখা হয়ে গেছে, তাই এখনো ঠিকঠাক ভবেশ কাকুর বোনের পছন্দ হচ্ছে না। আরো একটা দেখাচ্ছে, দেখা যাক কি হয়। ভবেশ কাকু আরো একটা বাজাচ্ছে। এটার লুকটাও খুব মিষ্টি।
রাখি দুয়ার খোলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়।
এইবার আপনার গলা মিলবে। মিশ্রতা এলো।
ও সিতে গায় কাকু, তাই জন্য ওই সুরটা ইয়েতে আমি যেমন বি ফ্ল্যাটে গাই।
তোর ড্রেসের সাথে ম্যাচিং করে 5 নম্বর এটা নিয়ে দেখো, বাজিয়ে এটা পছন্দ হয় কিনা তোমার। একবারে খুলে ভিতরে বাঁশি দেখছে, রথিলাল আরটি সম্রাটের নাম ঠাম লেখা সব দেখে নিচ্ছে।
লাকি সম্রাট ফার্মাটিক আছে একদম পুরো রেকার্ড।
ওদের harmonium পছন্দ হচ্ছে না, বাজিয়ে যাচ্ছে দুজনে মিলে। আমার এবার বিরক্ত লাগছে, আমি বাইরে চলে এসেছি। এই যে আবার সামনে এসে বসে বাজিয়ে দেখছে। দোকানটা কিন্তু দেখতে খুব সুন্দর আছে, চারিদিকে শুধু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস। ওই দোকান থেকে বেরিয়ে এসেছি, দাম দরে আমাদের একটু পোষাচ্ছিল না। এরানি এই যে Lal bazar দেখেছিস কখনো? দেখে রে। যাচ্ছি সামনের দিকে দোকানে। এখন আমরা যাচ্ছি, পিছনে নিয়ে এসছে এই দোকানটায়। এই যে বিশাল বড় দোকান, সব মাল এইখানে রাখা, সামনে দোকান এমনি।
ওয়াও, তো অন্যরকম সুন্দর গন্ধ,
তিনটে ওই harmonium কিরম পড়বে? নয় নর্মাল যেরকম 300। আমার এখানে মাল গেছে, দু তিনটে মাল গেছে, ওটা নিয়ে গেছে।
জানেন এটা দারুণ। আর আমরা এই দোকানটায় এসেছি, ইন্ডিয়ান মিউজিক harmonium তৈরি করছে এখানে। ফাইনালি রানীর harmonium কেনা হয়েছে, বাড়িতে গিয়ে দেখাবো। এখন প্যাক করছে, টায়ার্ড হয়ে গেছে প্রচন্ড। harmonium ব্যাগের মধ্যে ঢুকে দিল, প্যাকিং কমপ্লিট।
তার বাবা
আর কাকু একটা ব্যাগ নিয়েছে,
উনি বলছে 16 আর আমি বলছি 17।
হ্যাঁ
তুমি হাজার টাকা আরেকটু বাড়িয়ে দাও।
না না 16ই থাকুক, আমরা আবার আসবো।
এই ব্যাগটা নিয়েছে। ফাইনালি 5টা দোকান ঘুরে কেনা কমপ্লিট হয়েছে।
এই দোকানে আমি আসতে
এখানে চল না, এই
হ্যাঁ,
চাইছিলাম না, দাদা জোর জবরদস্তি নিয়ে।
আমি বলছি
এই দোকানেই আসতে চাইছিল না যে তখন থেকে আর আসবো না আসবো না, শেষে এই দোকান।
ওলাতে চল না, ওলাতে কত না
কিসে যাবো? ওলা উবের। বাবা কি করছে তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। harmonium টা ওখান দোকান থেকে নিয়ে যাই, আমি বললাম আমাকে দাও এবারে, বলছে না দেবো না, আমিই নেবো। এই যে এ রানি বল, এর কোনো মানে আছে? এই যে
ওকে দাও।
দেবে না মানে দেবেই না। কেড়ে কুড়ে নিয়েছে বাবার থেকে, অনেক কেড়ে করেছি, দাও দাও দিতেই হবে, কাঁদে দিয়েছে।
হ্যাঁ দিতে চায় না কোনো মতে। এই সাবধানে নিয়ে যাও, ঠোকা ঠোকা না লাগে। বাবা একটু নিয়ে যেতে, এই জায়গাটা ভিড় আছে, ভালো হতো। আরে
কালো করে কালো করে লেগে রেখে যাবে,
ঠোকা ঠোকা না লাগে একটা, বাবা নিতে। ঠিক আছে থাক, তুমি চলো, তোমার কষ্ট হবে ওই জন্য। বাবা
কষ্ট হচ্ছে জানি, যেটাতে নিতে কষ্ট হচ্ছে না, এখন খিদার কষ্ট সবার। খিদা
খিদা পেয়েছে।
ম্যাডাম কোথায়?
এই দোকানটায় আমরা যেতে চাইনি, আমি একদম বিরক্ত হয়ে গেছি। বল দাদা,
না দোকানে দেখে শুনে কিনতে হয় না, ওই জন্যই।
দাদা নিয়ে গেছে দোকানটায়।
আমরা এখন এই উবেরের জন্য ওয়েট করছি এখানে। যাওয়ার সময় আসার সময় জিজ্ঞাসা করেছিলাম, বলেছে যে মেট্রোতে নিতে দেবেন harmonium, আবার রিস্ক নিয়ে যাচ্ছি না। আর এখান থেকে বাসে করে যাও, তারপরে শিয়ালদাতে যাও, এই সময় ট্রেনে ভিড় হবে, ওই জন্য আমরা উবের বুক করে নিয়েছি। এখান থেকে আরামসে চলে যাওয়া যাবে। গাড়ি চলে এসছে অনেকক্ষণ অপেক্ষা করার পরে, অনেকটা অপেক্ষা করতে হয়েছে। একজনকে সামনে বসতে হবে। রাখো রাখো রাখো, ডিগিতেই রাখো।
দাদা জিজ্ঞেস করবে।
বাবা আবার জিজ্ঞাসা করবে বলে।
আমরা এই মা ওভার ব্রিজের উপর থেকে সবে নামলাম, মানে আলাদাই ভিউ, মানে এত সুন্দর লাগছিল কলকাতাকে উপর থেকে দেখছিলাম, Science City, ITC, Royal Bengal, মন ভরে গেল দেখতে দেখতে এসে। চারিদিকে ছিল বিরিয়ানি আনতে নিয়ে চলে এসছে। এখন নেমে যাচ্ছে, দোকানে যাবে, দোকানে যাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, এলাম, চলে এসছি 5টা 6। সরো, আমি বার করছি। ফাইনালি harmonium চলেই এলো। harmonium মিষ্টি না বিরিয়ানি এনেছি, একটু বিরিয়ানি খাবো না, একটু পার্টি হবে না?
পাখা চালাইতে পারবি?
না, পাখাটা একটু পরে।
এখন সুরের মূর্ছনায় সবাই পাগল হয়ে যাবে আমার। এখন আমি ধরবো সুর।
দাদা 5টা বাজে, এখন খেয়ে ঠেয়ে নে, নাহলে আবার পড়াবো, তাই জন্য বলছে।
হ্যাঁ এ দাদা দাদা কি বেশ দাদা একটুখানি দেখতে দে। মাকে শোনাই একটু বাজিয়ে harmonium টা। ও এবার প্র্যাকটিস করতে হয় ভালো করে, শখের জিনিস হয়ে গেল। বাজাই দি থাক, বাজাই দি থাক।
হ্যাঁ, হয়েছে, আমার বাড়িতে। আর গামলা
দেখো আওয়াজটা কিনা।
এই রেওয়াজ করতে হবে, আওয়াজ করতে না করলে একদিনে ভাই একদিনে ভাই এই যাই নাই। হ্যাঁ,
সর সর সর, আমি একটু বাজাই। রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধা নি ধা নি ধা নি সা গা রে সা সা নি ধা নি ধা নি ধা পা মা পা মা পা মা গা রে গা রে মা গা রে গা রে সা। সেই যে উবেরে করে ঘরে এসেছি তখন দেখে শুয়েছিলাম, ভিডিওটা এডিট করছিলাম, মানে মাথাটা এত ধরে আছে ছাড়ছে না, মানে আমার অস্বস্তি হয় লং জার্নি করলে এই ধরনের গাড়িতে করে, বাস উবের একটু হয়, বমি হয়তো হয় না কিন্তু মাথাটা ধরে থাকে। তো বোনকে বললাম একটু চা করে, টিউশন পড়ে একটু চা করলে এখন চা খাবো, তাহলে মাথাটা ছাড়বে। আর বিরিয়ানিটা সেই পড়ি আছে সন্ধ্যা থেকে, এনে খেতে ইচ্ছা হচ্ছে না আমার বোনের, শরীরটা ভালো আছে না তার জন্য খাওয়া হচ্ছে না, খিদে পেয়েছে সন্ধ্যা থেকে কিছু খাওয়া হয়নি, কিন্তু ওই একটা গা গোলাচ্ছে ভাব ওরকম, মাথাটা ধরে আছে। তো চাটা খেয়ে মাথাটা ছাড়লে একটু পরের দিকেই খাবো আর কি। যে দুজন টুকটুক করে চা খাচ্ছে, তার আগে তো একজন খাজাও খেয়ে নিয়েছে। কি এবারে বলো, খাজা তৃপ্তি করে খেয়েছো? মন ভরে খেয়েছো তো?
মাকে হচ্ছে এখন বধূবরণটা চালিয়ে দিচ্ছি, কালকে দেখতে পাইনি, আমাদের কেবিলটা ওই সময় লাইনটা কেটে দিয়েছিল, অফ হয়ে গেছিলো। তারপরে বিকালে গিয়ে আমি রিচার্জ করেছি। আর তোমরা যদি কোনো গানের টিচারে ভালো সন্ধান দিতে পারো কাইন্ডলি একটু আমাকে জানিও। বোন আবার শুরু করবে। আর আমরাও কালকে যাচ্ছি, ও যেখানে আগে শিখতো সেইখানেই যাচ্ছি ওনার সাথে কথা বলতে। আর তোমরা প্লিজ জানিও। আর উনি এখন শেখায় কিনা জানি না, আগেই ওনার বয়স ছিল বেশ ভালোই, এখন আর একটু বয়স হয়েছে ওনার। তো তোমরা প্লিজ জানিও, যদি খোঁজখবর জানো আমাদেরকে জানিও প্লিজ। এই বিরিয়ানিটা ভালো লাগে, আর আমি একটু অয়েল ছাড়া দিতে বলেছিলাম, বোন এনেছে সেইভাবেই। 11:40 বাজে আর আমি এই ব্রাশ করছি, এবার শুয়ে পড়বো। আর মা শুয়ে পড়েছে, বাবাও শুয়ে পড়েছে, রানী খেতে বসেছে। আমার বিরিয়ানিটা আমার ভালো লাগেনি, একদম সাদা। এই দেখ, তুই দেখ, দেখ, তাও তোরটা হালকা একটা ভাব আছে।
আয়নের বিরিয়ানি এখন আর ভালো লাগে না। না, আয়নের বিরিয়ানি মানে ইয়ে হয়ে গেছে।
দেখি মাংসটা সরা রানী, মাংসটা দেখি কি মাংস দিয়েছে তোকে।
তোরা লেগ পিসটা খেয়েছিস?
আমার প্রথমটা যেটা উঠেছে সেটা আমি কি দেখে খেয়েছি?
বাবা, আমি লেগ পিসটা নিয়েছিলাম।
আমি কি করে বুঝবো বল? দেখি মাংসের পিসটা দেখি, দেখাতে এখন কেমন করে ওরা। মাংসের পিস ঠিক আছে, 110 টাকা মাংস, কিন্তু দেখি
না, কিন্তু ওদের বিরিয়ানির কোয়ালিটি একদমই বেকার।
এ কিরম, বেশিরভাগই তো সাদা একদম। দেখ তা তোরটায় মশলার ভাবটা আছে, আমারটা দেখি পুরো সাদা একদম।
এর থেকে ভাত খেলে তৃপ্তি হয়।
আমি বিরিয়ানিটা কত আশা করে নিয়েছিলাম, আজকে একটু খেতে ইচ্ছা করছিল, তার মধ্যে একটু আনন্দ ছিল মনে। ভাবলাম যে বিরিয়ানি টিরিয়ানি আনি, তো মা বলেছে মা খাবে না, তো আমি আর মা শেয়ার করেই খেয়েছি আর কি, জোর করে মাকে দিয়েছি। মায়ের তো একদম ভালো লাগেনি, আমারও খুব বাজে লেগেছে। তো সাদা ভাতের মতন আমারটা কোনো কিছুই মানে ফ্লেভারই পাচ্ছি আমরা জানো। 110 টাকা নিচে মিনিমাম তো ফ্লেভার হবে। আগে খুব ভালো করতো আমাদের গড়িয়া চত্বরেই 110 টাকায় 100 টাকায় এই দোকানে বিরিয়ানিটা খুব ভালো ছিল, কিন্তু আমার খুবই খারাপ লেগেছে, আমার মুডটাই পুরো অফ হয়ে গেছে। লাস্টে আমি একটু ভাত খেয়েছি যাতে তৃপ্তিটা হয়। রানি বিরিয়ানি খাচ্ছে না, তুলে রেখে দিচ্ছে, ভালো লাগছে না।
কোনো স্বাদ নেই, দুপুরে খাইনি,
আমারও সেম লেগেছে রে। যাই হোক, harmonium এনেছি আজকে, এটাতেই এই খুশিটাতেই আমি খুশি। সেই ব্লগটা এখানে শেষ করছি। আর কালকে আমরা ওর যে একজন টিচার ছিলেন যার কাছে শিখতেন, তো ওই ম্যাডামের সঙ্গে কথা বলতে যাওয়ার কথা আছে। আর তোমরাও জানিও যদি তোমাদের কাছে কোনো খোঁজখবর থাকে কোনো ভালো শিক্ষাগুরুর যিনি গান শেখায়। খেয়ে বাকিটা তুলে রেখে এখন এই আমার মতন শেষে ডাল ভাত নিয়ে এই আলু ভাজাটা আমরা খেয়ে নিয়েছি।
আমার ভাল লাগে না।
তুই ভাত খাবি জান?
বিরিয়ানিটা কোনো টেস্ট নেই, একদম বেকার। এর থেকে ডাল ভাতটা ভালো লাগে।
ইস।